নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দুর্গাপূজা তো চলে গেল, আসছে লক্ষ্মী পূজা। আর বাঙালি তো তেরো বারো মাসে তেরো পার্বণ। তো আজকে আমি লক্ষ্মীপূজা স্পেশাল বানাবো নাড়ু। তো আমি আজকে বানাবো মুড়ি দিয়ে মোয়া, আর সাথে আছে চাল ভেজে চালের করণ নাড়ু বলি, আর সাথে আছে নারকেল নাড়ু। তো তিনটে নাড়ু বানাবো আজকে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে চালের নাড়ু বানিয়ে নেব। আর এদিকে আমি চালে পানি আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রথমে চাল ভেজে নেব। আর এদিকে মাও আছে আমার জন্য, আমার সাথে হেল্প করবে। তো প্রথমে মা চাল ভেজে নেবে। তো বন্ধুরা, ওইদিকে তো মা চাল ভাজতেছে, আর এদিকে আমি নারকেলটা ফাটিয়ে নেব। অনেক পানি হয়েছে নারকেল। দেখুন, প্রথমবার নারকেল ফাটিয়ে দিতে একটু বাঁকা হয়েছিল, আজকে দেখুন কত সুন্দর নারকেল ফাটিয়েছি, আর নারকেলটাও বেশ ভালো।
এখন চলবা খুব সুন্দর।
এখন নাড়ু বানানোর জন্য নারকেল করে নেব।
এখন বাজ হয়ে গিয়ে গই, এখন ডালিলে ফেলে হালইলে আবার লাড়ু হইতো না।
দিবে না কে বেশি দিবে আধা কেজি।
এই
এক মালা করানো হয়ে গেছে, আর এক মালা করিয়ে নেব।
দোয়ান নাকি ভালো দিস.
তো বন্ধুরা, এদিকে নারকেল কোড়ানো হয়ে গেছে, এদিকে চাল ভাজা হয়ে গেছে। চাল ভাজা হলে আমি চালগুলো শিলনোড়ায় গুঁড়ো করে নিব। আর বন্ধুরা, চাল ভাজা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে, আর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন। এভাবে সব চাল ভাজা গুঁড়ো করে নিব। আর বন্ধুরা, তখন দেখতাম মা ঠাকুমারা আর শাশুড়ি মারা এই লক্ষ্মী পূজার চালের ভেজে গুঁড়ো করে জলপান করতো সকালে, এরকম বেটে নারকেল গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে খেত, আমাদেরও খুব ভালো লাগতো। চাল গুঁড়ো করে নিয়েছি, এখন ঢেলে নেব। আর এভাবে গুঁড়ো করে নিলে ভালো, বেশি দানাও না বেশি মিহিও না। বাকি চালগুলো গুঁড়ো করে নেব। এদিকে মুড়ির মোয়া বানানোর জন্য মুড়িগুলো একটু ভেজে নিব, তাহলে মোয়া খুব মুচমুচে হয়। আর এদিকে মা চাল গুঁড়ো করে নিচ্ছে, আমি তো অল্প গুঁড়ো করে নিয়েছি।
এত আরা এই ইন ফিসিয়ারা লক্ষ্মী পুজোর লক্ষ্মী পুজোর আরা ইয়া করতাম, জলপান করি।
লক্ষ্মী পূজা না, হ্যাঁ জলপান করতে, হ্যাঁ। আর লক্ষ্মী পুজো তখন তো বাড়িতে সবার ঘরে ঘরে ছিল এরকম নাড়ু বানার প্রস্তুতি, এখন তো অনেকটা কমে গেছে। এদিকে মুড়ি ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এখন নামিয়ে নেব। তো এখন মুড়ির মোয়া বানানোর জন্য গুড়ের পাক বানিয়ে নেব। প্রথমে কড়াইয়ে সামান্য পানি দিচ্ছি, দিয়েছি সাথে পরিমাণ মতো গুড়। এখন গুড় আস্তে আস্তে ভালো করে জাল দিয়ে পাক আসা অবধি রান্না করে নেব। মোয়ায় সুন্দর ফ্লেভার আনার জন্য দিচ্ছি এলাচ গুঁড়ো। এদিকে আমাদের গুড়ের পাক আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। গুড়ের পাক কিন্তু অনেক ঘন হয়ে গেছে, দেখুন। আর একটু ঘন হলে কিন্তু পাক রেডি। আর এদিকে মার ভাজা চাল কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। তো বন্ধুরা, মোয়ার জন্য পাক ঠিকভাবে হয়েছে কিনা একটু চেক করে নিব। বাটিতে সামান্য পানি আছে, পানির মধ্যে গুড়ের পাক দিয়ে দিব। যদি এভাবে জড়ো হয়ে যায় তাহলে বুঝবেন পাক ভালোভাবে হয়ে গেছে, মোয়ার জন্য একদম রেডি। এ দেখুন পাক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন সরাসরি মুড়ির মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে গরম অবস্থায় মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু দেরি করা যাবে না, সাথে সাথে মিশিয়ে নিতে হবে।
সাবান আমাদের ঘরে আছে। সাবান এটা তো ইয়া সাবান, ক্রিম সাবান। আর বেশি।
ওইদিকে তো মোয়া বানানোর জন্য মুড়ির সাথে গুড় মিশিয়ে নিয়েছি। এখন করলার নাড়ু বানানোর জন্য পাক বানিয়ে নেব। দিয়েছি সামান্য পানিতে গুড়।
এখন ভালো করে সিদ্ধ করে নিব পাক আসা অবধি। তো বন্ধুরা, গুড় দিয়ে তো মুড়ি কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখন মোয়া বানিয়ে নেবো। দেখুন, আর হাতে একটু ঘি মেখে নিয়েছি, আর দেখুন কত সুন্দর মোয়া হয়েছে। এভাবে সব মোয়া বানিয়ে নিব। এভাবে চেপে চেপে একটু গোল করে নিব। আর এইসব কাজ করাতে কিন্তু অনেক আনন্দ। বাহ, মাঠটাও খুব সুন্দর হয়েছে। দেখুন, এভাবে সব মোয়া বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মোয়া বানিয়ে নিয়েছি, আর মোয়াগুলো কিন্তু দারুণ হয়েছে। দেখুন, তো মোয়া বানানো তো বেশিক্ষণ রাখা যাবে না, এদিকে একটা কাচের জারের মধ্যে মোয়াগুলো রেখে দিব। আর কাচের জারে রাখলে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়। দেখে মনে হচ্ছে একদম দোকানের মতো মোয়া। সে ছোটবেলায় আমরা দেখতাম কাচের বড় বড় বক্সে করে মোলা আনতো, আর আমরা খুব মজা করে খেতাম। সব মোয়া রেখে দিয়েছি, এখন এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চালের কড়াইয়ের নাড়ুটা বানিয়ে নেব। আর এদিকে গুড়টা আগে পাকে বসিয়ে দিয়েছি, পাক হয়ে এসে গেছে। এখন চালের ভেজে রাখা গুঁড়ো দিয়ে দিব, সাথে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার আস্তে আস্তে পাকা অবধি খুব সুন্দর করে নাড়িয়ে ছাড়িয়ে মিশিয়ে নেব। আর নাড়ুর স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি সামান্য নারকেল গুঁড়ো। এখন পাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর নাড়ু বানানো দেখতেছেন কত সহজ। গুড়ের সাথে তো চালের গুঁড়ো অনেক সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর শুকিয়ে গেছে, এখন ঢেলে নেব। দেখুন কত সুন্দর সব সুন্দর করে উঠে গেছে।
আর ঠান্ডা হলে তারপর সুন্দর করে গোল পাকিয়ে নেব। কিছুক্ষণ তো রেখে দিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছে। এখন চালের গুঁড়ো নাড়ুগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কত খুশি হয়েছি, দেখুন কত সুন্দর নাড়ু হয়েছে। সব নাড়ু এভাবে বানিয়ে নিব। তো বন্ধুরা, এদিকে করণ নাড়ুও খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে নাড়ু। আপনারা তো দেখে বসছেন এগুলো কত সুন্দর হয়েছে। আর এখন তো খেয়ে দেখাতে পারবো না, কালকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পুজোতে দিয়ে তারপর খাবো। তো এখন বানিয়ে নিব নারকেলের নাড়ু। তো নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে নারকেলের সাথে গুড় আর স্বাদের জন্য দিচ্ছি গুঁড়ো দুধ। আর নারকেল নাড়ুতে যদি গুঁড়ো দুধ দেন, নাড়ু খেতে কিন্তু দারুণ লাগে। এখন নারকেল গুঁড়ো আর দুধ আর গুড় ভালো করে এভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এই কাজটা প্রথমেই করে নিতে হবে। এদিকে তো নারকেল নাড়ু বানানোর জন্য নারকেল দুধ আর গুড় ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এখন আস্তে আস্তে নারকেলের নাড়ু বানানোর জন্য ভালো করে জাল দিয়ে পাক আসা অবধি মিশিয়ে নেব। আর আপনারা তো দেখেছেন নাড়ু বানানো কিন্তু খুব সহজ, যদি নিয়ম আর পদ্ধতিটা ঠিক থাকে। নাড়ুতে সুন্দর ঘ্রাণ আনার জন্য দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি সব নাড়ুতে কিন্তু এলাচ গুঁড়ো দিয়েছি। এদিকে আমাদের নারকেলের নাড়ুর পাক কিন্তু চলে এসেছে, আর একটু শুকালে কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, আমাদের কিন্তু নারকেল নাড়ুর পাক এসে গেছে, এখন ঢেলে নিব।
ঠান্ডা হওয়ার পর নাড়ুর শেপ বানিয়ে নেব। এখন তো ঠান্ডা হয়ে গেছে, নাড়ুর শেপ বানিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আর এখন ছোট ছোট করে নাড়ু বানিয়ে নেব। আর যখন দেখবেন খুব সহজে গোল হয়ে যাচ্ছে, বুঝবেন নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এ দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে সব নাড়ু বানিয়ে নেব। আর হাতে একটু ঘি দিলে ঘি ফ্লেভারটা ঢুকে নাড়ু খেতে কিন্তু দারুণ লাগে। আর নারকেল নাড়ু তো সবার প্রিয়, তাই ছোট ছোট বানাচ্ছি, সবাই খেতে পারবে। তো বন্ধুরা এভাবে বাকি সব নাড়ু বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে আমি নারকেল নাড়ু সব বানিয়ে নিয়েছি আর সব নাড়ু বানানো হয়ে গেছে। দেখুন নাড়ুগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে। তিন রকমের নাড়ু আপনারা এভাবে বাড়িতে বানাবেন, আশা করি আপনাদের আপনাদেরটাও খুব সুন্দর হবে। কাল তো লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোতে নাড়ুগুলো লক্ষ্মী ঠাকুরকে দিয়ে আপনাদের সাথে কালকে ভিডিওটা শেষ করব। তো দেখা হচ্ছে কালকে লক্ষ্মী পুজোয়। তো সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা আজকে তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী নারায়ণ দুজনেরই পুজো আজকে। তো আমাদের প্রতিষ্ঠিত লক্ষ্মী নারায়ণকে আমি এখন স্নান করে আসনে বসিয়ে দিয়েছি। তো আজকে আমার আপনাদের একটা জিনিস দেখাবো। এই দেখুন জবা ফুল আমাদের গাছে। এই দেখুন জবা ফুলে কিন্তু দুটো একটা পাপড়িতে কিন্তু দুটো কালার, একটা লাল আর পাশে হচ্ছে ঘি কালার। তো এই জবা ফুলটা আজকে লক্ষ্মী নারায়ণ পুজোতে আমাদের গাছে ফুটেছে, তো এটা আজকে আমি ঠাকুরকে দেবো। খুব সুন্দর না? লক্ষ্মী নারায়ণ পুজোতে লক্ষ্মী নারায়ণ একসাথে একই দুই ধরনের ফুল পাবে। তো এই ফুলটা লক্ষ্মী নারায়ণকেই দেব। তো বন্ধুরা এখন তো লক্ষ্মী পুজোর জোগাড় করেছি, সন্ধ্যায় লক্ষ্মী পুজো হবে, তো আপনাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যায়।
তো বন্ধুরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে আর লক্ষ্মী পুজো শুরু হয়ে গেছে। লক্ষ্মী না, আজকে লক্ষ্মী নারায়ণের পুজো। তো আমাদের ঘরে প্রতিষ্ঠিত লক্ষ্মী নারায়ণ আছে। তো সন্ধ্যা থেকে সব জোগাড় করে রেখেছি, এখন পুজো শুরু হবে। তো বন্ধুরা, কাল তো লক্ষ্মী পুজো স্পেশাল তিন রকমের নাড়ু বানিয়েছি, নারকেল নাড়ু, চালের ভাজা নাড়ু আর সাথে ছিল মোয়া। তো আজকে লক্ষ্মী ঠাকুরের পূজায় আমি নাড়ু দিব। প্রথমে দিচ্ছি চাল ভাজা করের নাড়ু, আর সাথে দিচ্ছি নারকেল নাড়ু। এখন দিচ্ছি চিড়ার নাড়ু। আর লক্ষ্মী নারায়ণ পূজা কিন্তু নাড়ু স্পেশাল। আর কালকে আমি বানিয়েছি মোয়া, দেখুন মোয়াগুলো কত সুন্দর, এখনো খুব সুন্দর আছে। এটা লক্ষ্মী নারায়ণের জন্য, লক্ষ্মী নারায়ণের জন্য নাড়ু স্পেশাল থালা। এখন দিচ্ছি পানের খিলি আর পুজোর উপর দিচ্ছি বেলপাতা। তো আমাদের পুজোর থালা সাজানো হয়ে গেছে, এখন ঠাকুরকে প্রদান করব। আজ তো নারায়ণ পুজো, পাশে নারায়ণ পুজোর থালাও সাজিয়েছি। কত দিতে হবে? পুরোহিত এসে পূজা করে গেল, আর পূজা শেষে এখন আমি পাঁচালি পড়বো। পাঁচালি পরে আমরা পুজো সমাপ্ত করব। তো সবাই মিলে প্রসাদ খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মা লক্ষ্মীর কৃপা যেন সবার হয় সে আশীর্বাদ কামনা করি। এই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো পর্ব। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে দেবর্ষি নারদ, হরি গুণ গানে মাতি হইয়া বিভোর। ধীরে ধীরে যুক্ত করে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি নারায়ণী প্রতি।